হয়তো অনেকে মনে করবেন যে হামস্টার ইউজারদের জন্য সুখবর, এইটা আমি মজার ছলে থাম্বনেলে দিয়েছি, কিন্তু না। তো কি সেই সুখবর সেটা অবশ্যই ভিডিওর লাস্ট অংশে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো আশা করছি অবশ্যই আপনারা ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন।
ঠিক আছে।
26 তারিখের অপেক্ষায় আছি, কারণ আমার কাছে 100 মিলিয়ন হ্যামস্টার কয়েন আছে।
কিন্তু প্রতি 10 মিলিয়ন কয়েনের দাম মাত্র 1 টাকা 79 পয়সা।
হামস্টার কয়েনের মূল্যের ব্যাপারে এই যে তথ্যটা, এটা জাস্ট এমনিতেই আপনার আমার সামনে ঘুরে বেড়াচ্ছে, এইটা কোনো বিশ্বস্ত সূত্র হতে পাওয়া তথ্য নয়।
अगर मेरा पैसा नहीं मिला तो मैं मर जाऊंगा।
তবে যদি 26 তারিখে এই তথ্যটি বাস্তবে রূপ নেয় তাহলে সেটি হবে কাকতালীয়। তো guys, Hamster tap tap game related এই ভিডিওটিতে আপনাদেরকে স্বাগতম। 26 তারিখের জন্য রেডি হচ্ছে। এমনিতেই বন্ধু আমার চাইতে কয়েক লেভেল উপরে আছে। 26 তারিখে যদি সে এতগুলো টাকা পায় তাহলে তাকে খুঁজে পেতে তো আমাকে টেলিস্কোপ ব্যবহার করতে হবে। যে জাস্ট ট্যাপ ট্যাপ করে টাকা ইনকাম করবে, সেখানেও নিজে না করে আরেকটা প্রযুক্তিকে কাজে লাগিয়েছে।
বন্ধু, হামস্টার গেম আর খেলবা না? খেলো খেলো, আরো বেশি করে খেলো। 10 মিলিয়ন কয়েনের দাম 1 টাকা 79 পয়সা।
রাত দিন সমান করে ট্যাপ ট্যাপ করে বহু সংখ্যক কয়েন আর্ন করেছে আমার বন্ধু। এদিকে 10 মিলিয়নে মাত্র 1 টাকা 79 পয়সা শোনার পর লে আমার বন্ধু।
দেন তো ভাই, এডি বেচা 3 ক্যামেরাওয়ালা মোবাইল ডাইবনি। আমার তো মনে হয় এডি বেচলে আপনার গোষ্ঠী সুদ্ধা কিনা লাউন যাইব।
তোমার ছেলে?
ছেলে না, জম জম।
তো এদের চেহারা দেখে আমার মনে হয় টাকাও এদের থেকে পালিয়ে বেড়ায়, টাকাও চায় না যে এরা ধনী হোক। তো হামস্টার যদি 26 তারিখে টাকা না দেয় তাহলে মনে রাখবেন এই দুইটার জন্যই আপনারা টাকা পাননি।
শয়তানের।
এই 26 তারিখে নাকি হ্যামস্টার কম্বাট থেকে সবাই অনেক অনেক টাকা পাবে, ঠিক আছে? এখন কথা হচ্ছে, আমি আপনাদেরকে একটা ওপেন চ্যালেঞ্জ করলাম, যদি হ্যামস্টার কম্বাট থেকে কেউ 26 তারিখে টাকা পেয়ে থাকে, হ্যাঁ আমি চ্যালেঞ্জ দিলাম, আমি নিজে ভিডিওতে এসে সরাসরি আমার প্যান খুলবো।
ये सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
সে কিন্তু তার ভিডিওতে জাস্ট প্যান্ট খুলে নাচার কথা বলেছে, এইটা বলেনি যে প্যান্ট খুলে ন্যাংটা হয়ে নাচব। তার মানে সে নিজেও জানে যে 26 তারিখে হামস্টার টাকা দিতেও পারে। 26 তারিখের আগ পর্যন্ত হামস্টার ব্যবহারকারীদের রাতের স্বপ্নটা যেমন হয়, 15 মিলিয়ন হামস্টার কয়েন আর্ন করার পর বন্ধু যখন হিসাব লাগায়,
আমি গতকাল হিসাব করে দেখলাম আমি প্রায় 2.5 কোটি টাকার মালিক। ওখান যদি দুদক শুনে আমার আইব দর্ত।
শুধু 26 তারিখ আসতে দেন। দুবাইয়ের বুর্জ খলিফা আছে না, ওর পাশে একটা প্লট নিয়ে ওর পাশে আরও একটা খলিফা দাঁড় করায় দেবো। এরপরে আইফোন 32 প্রো ম্যাক্স নিচ্ছি। ভাবছেন যে আইফোন 16 বের হয়েছে, 32 প্রো ম্যাক্স কই পাচ্ছি? টাকা থাকলে সবই পসিবল।
এ তো দেখছি হোসাইন ভাই টেক ভিডিও বাদ দিয়ে roasting video. By the way, রোস্টিংটা কিন্তু জোস ছিল।
মুরব্বি মুরব্বি,
26 তারিখে তোমাদেরকে দেখে নেব।
এই এই সোনামণি বসো। হুম, জান তুই ঠিক আছে, এখন নতুন নতুন।
ভালো করে খেয়াল করলে দেখতে পাবেন যারা যারা হামস্টার নিয়ে ফানি ভিডিও অথবা রোস্ট ভিডিও বানাচ্ছে তাদের অ্যাকাউন্টেও কিন্তু প্রচুর পরিমাণ হামস্টার কয়েন রয়েছে। তার মানে তারাও নিয়মিত ট্যাপ ট্যাপ করছে। তবে ট্যাপ ট্যাপ করার পিছনে তাদের দুটি উদ্দেশ্য হতে পারে। এক, সেখান থেকে ইনকাম; দুই, কন্টেন্ট তৈরি।
ঠিক বলেছ।
তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার জন্য I love you so much from the deepest corner of my heart. তো হামস্টার নিয়ে আপনাদেরকে যে সুখবর দিতে চেয়েছিলাম সেই ভিডিওটি আপনারা আমার TikTok আইডিতে গেলেই দেখতে পাবেন।